সংসার হচ্ছে একটি মায়াজাল, আর আমরা যারা যারা ভালোবেসে এই মায়াজালে জড়িয়ে পড়েছি তারা চাইলেও কখনো মায়াজাল ছেড়ে বেরোতে পারিনি। আর সত্যি কথা বলি, আমরা কিন্তু এই সংসার নামক মায়াজাল থেকে বেরোতেও চাই না, তাই না? দাঁড়াও, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে পাঁচটা ছুঁয়ে গেছে। আর এই দেখো না, সকাল সকালে তো দিনটা শুরু করা হয়, বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়েছি, আর একেবারে যে সোনাকে স্কুলে নিয়ে যাব সেই ড্রেসটা আমি পরেও নিয়েছি। আর এই যে টেবিলটাকে বার করে সুন্দর করে টেবিলটাকে মুছে নিলাম। আর এখন এই তো দেখো না, এটা হচ্ছে বাসি নাইটি, সেটা আমি ধুয়ে রেখেছিলাম, সেটাই একটু মেলে দেব। এখন সকালটা এত সকালে শুরু হচ্ছে, তবুও যেন এত ব্যস্ততার মধ্যে দিনগুলো যাচ্ছে, কিভাবে কোন দিক দিয়ে যে সাড়ে ছটা পৌনে সাতটা বেজে যাচ্ছে আমি কিন্তু বুঝতেও পারছি না। যন্ত্রচালিত মেশিনের মতো পাক খেয়ে খেয়েই কিন্তু কাজগুলো করছি, তবুও না সময়কে কোনোভাবে ধরতে পারছি না, মানে সময়ের আগে বেরোতে পারছি না আর কি। যাকে গল্প করতে করতে নাইটিটাকে কিন্তু মেলেই দিয়েছি, ওদিকে ওই যে রান্না বসিয়ে দিয়েছি, আলু পেঁপের তরকারি করেছি, আর গতকালকে দুটো মাছের মাথা ছিল আর এক পিস মাছ ছিল, সেটাকে দিয়েই আমি তরকারিটা আজকে রান্না করে নিচ্ছি, একসাথে রান্না করে নিচ্ছি। ওদিকে মাছ খাওয়াও হয়ে যাবে, ওদিকে আলু পেঁপের তরকারিও খাওয়া হয়ে যাবে, টু ইন ওয়ান বলতে পারো। আর এদিকের ওভেনে একটু চা বসিয়ে দিলাম। আজকে ইচ্ছে আছে যে একটু তৃপ্তি করে চাটুকু যেন খেতে পারি, তবে জানি না কি হবে। এই যে গল্প করতে করতে তরকারিটাকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। চারিদিকে তরকারি একটু ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, কেন কি বাটিটা একটু ছোট ছিল, তাই একটু খুন্তির সাহায্যে তরকারিগুলো সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। তরকারি বাটিতে ঢালতে গিয়ে যেহেতু একটু কাদায় টাদায় লেগে গেছে, তাই একটা কাপড়ের সাহায্যে আমি কিন্তু চারিপাশটা সুন্দর করে মুছে নিচ্ছি। এতে করে না বাটিটা দেখতেও সুন্দর লাগবে। আসলে এঁঠো কাটা কিংবা তরকারি বাটিতে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না প্রচণ্ড বিশ্রী লাগে দেখতে। ওই দেখো, এতটাই ব্যস্ত ছিলাম, দেখো আমি চাটা ছাঁকতেও পারিনি, উপরন্তু চাটা কি হয়েছে ঠান্ডা হয়ে গেছে। তাই ভাবলাম যে থাক, একটু পরেই চাটাকে না হয় গরম করে নেব, তার আগে ভাতটা চাপিয়ে দিই। ভাতটা চাপিয়ে দিলে কি হবে বলো তো, আমি একটু নিশ্চিন্তে বসে চাটুকু খেতে পারবো। এতে করে আর ভাত রান্নার জন্য তাড়াতাড়ি করা লাগবে না। চাটাকে আমি অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি, সেই সাথে নিলাম দুটো সুগার ফ্রি বিস্কুট। বিস্কুটটা শেষ হয়ে গেল, এর পরের দিন আবার নতুন করে বিস্কুট কিনতে হবে। আসলে ছেলেকে স্কুলে দিয়ে দু তিন ঘন্টা বাইরে বসেই থাকা হয়, তবে ওখান থেকে আবার বাজারে হেঁটে আসো, বাজার করো, আবার তাড়াহুড়ো করে স্কুলে যাও, সেই ভাবনা ভাবতে ভাবতে না আর বাজারগুলো করা হয় না। সত্যি সত্যি দেখো চারিদিকে টিকটিকিতে টিকটিক দিচ্ছে। আসলে একা হয়ে কত দিক সামলাবো বলো? আমারও তো একটা ক্লান্তি আছে, আমারও তো একটু ভালো লাগা খারাপ লাগা আছে, তাই না? যাকে আজকে কিছু করতে পারি আর না পারি, একটু বসে না চাটুকু খেতে পেরেছি। এই যে তাড়াহুড়ো ব্যস্ততায় আদৌ চায়ের স্বাদ আমি যে ঠিকঠাকভাবে অনুভব করতে পারি কি না আমার মনেও নেই জানো। ছুটির দিনগুলো শনিবার রবিবারগুলো ভাবে একটু নিজের মতো কাটাবো, সে পরিস্থিতিও আমার নেই। বাচ্চাটা এতটা চঞ্চল, ওকে সামলাতে সামলাতে আমার দিনগুলো কোথা দিয়ে কোথায় চলে যায় আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, এখন রেডি হয়ে নিয়েছি, সোনার ব্যাগ, সোনার জলের বোতল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর ফ্রিজ থেকে একটা ঠান্ডা জলের বোতল বার করে সোনার ব্যাগের মধ্যে রেখে দিলাম। ফ্রিজের বোতলটা একটা ক্যারি ব্যাগের মধ্যে নিলাম, কেন কি জানো, ওই ফ্রিজ থেকে জল বার করার পর জলটা তো ঘেমে যায়, সোনার ব্যাগটা ভিজে যাবে, বইটা ভিজে যাবে, তাই আর কি একটা সেফটি দেওয়া। এই দেখো গল্প করতে করতে সোনাকে কিন্তু স্কুলে নিয়ে চলেও এসেছি। আর আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তাই সোনাকে একটা শার্ট পরিয়েছি। শার্টটা প্রায় ছোটই হয়ে গেল। খুব শখ করে এই শার্টটা কিনেছিলাম, আমার বোন দিয়েছিল পুজোর সময়। তবে আমরা মেয়েরা ভালো জিনিস তুলে রাখতেই বেশি পছন্দ করি। শার্টটা তুলে রাখতে রাখতে এখন এমন পর্যায়ে এসেছে, সোনা বড় হয়ে গেছে, মানে আমার ছেলে বড় হয়ে গেছে, শার্টটা ছোট হয়ে গেছে। শেষ পর্যায়ে এসে দেখলাম যে না, এটাকে তো আর বেশি দিন পরাতে পারবো না, তাই এখন পরিয়ে দিচ্ছি। পর্যায়ে আমি কিন্তু স্কুল থেকে চলেও এসেছি। গতকালকে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর বাড়ি আসার পর সেটা মিক্সিতে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখো গরম গরম এখন ডালের বড়া ভেজে নিচ্ছি। আমার না ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে, তবে হাতে সময় থাকে না, আটুকের জন্য এই সমস্ত ভাজাভাজি আর খাওয়াই হয় না। তবে ভাজাভাজি বলতে পারো আমরা খুব কমই খাই। তবে আজকে যেন কি ইচ্ছে হলো, সরি গতকালকে কি ইচ্ছে হয়েছিল, তাই আজকের জন্য ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো সংসারের জন্য নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকে আমরা যেন বিসর্জন দিতে বসেছি, তাই না? এক সংসারের চিন্তা ভাবনা করতে গিয়ে আমাদের যে নিজেরও একটা জীবন আছে, নিজেদেরও যে ইচ্ছা অনিচ্ছার কোনো দাম আছে, সেটাই আমরা ভুলে যাই। আমরা এই সংসারের মায়াজালে এইভাবেই আবদ্ধ হয়ে গেছি। সত্যি এখান থেকে বেরোনো খুব কষ্টকর। তবে না, এই সাংসারিক জীবনে কিন্তু আমরা বেশ ভালো আছি। আমার মতামত অনুযায়ী আমি তো বলবো যে না গো, সংসার জীবন ছেড়ে আমি কিন্তু বেরোতে চাই না। যতদিন আমি আছি, যতদিন আমার ইচ্ছে থাকবে, ততদিন ভালোবেসে সংসারটাকে আমি করেই যাব। চলো গল্প করতে করতে বড়া কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কি ছোট্ট ছোট্ট বড়াগুলো ভেজেছি, আর বড়াগুলো না সত্যি খুব সুন্দর হয়েছিল, যেমন খেতে হয়েছিল তেমন কিন্তু মুচমুচেও হয়েছিল।
যদিও বা বড়াগুলো আমি ঢাকা দিয়ে ভেজেছিলাম। আমি দেখেছি বড়া যদি ঢাকা দিয়ে ভাজা যায় কিংবা বড়ার মধ্যে একটা ডিম ফাটিয়ে দেওয়া যায় তাহলে বড়াগুলো অনেক সুন্দর লাগে। গতকালকে আমাদের এখানে হাটবার ছিল, বাড়ির পাশের একটা দাদাকে দিয়ে একশো টাকার মাছ কিনে এনেছিলাম। সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আজকে আমি মাছগুলো ভেজে রাখবো, তাতে করে আগামী দিন যখন সোনাকে স্কুলে নিয়ে যাব তখন তাড়াহুড়ো করে আমি কিন্তু রান্নাটা সেরে রাখতে পারবো। আর মাছগুলো ভেজে রেখে দেবো হচ্ছে ফ্রিজে। স্কুল থেকে এসে কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেন কি রান্না বান্না নিয়ে একটু ব্যস্ত ছিলাম। অফ ক্যামেরায় বিছানাটাকেও দেখো খুব সুন্দর করে আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। আজকে আর বিছানা গোছানোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমার দরজার কোনায় যে তক্তাটা থাকে সেই তক্তায় সোনার কসমেটিক্স থেকে শুরু করে আরও কত ফুলদানি টানি সব সাজানো থাকে, তোমরা তো জানো। এই জায়গাটা দেখে দেখে তোমরা অভ্যস্ত হয়ে গেছো। আজকে সেই জায়গাটা যখন পরিষ্কার করতে এসেছি, অনেক দিন তো পরিষ্কার করা হয় না, আজকে কি মনে হয়েছে তাই পরিষ্কার করতে এসেছি। দেখো দেখছি দুটো টিকটিকি ডিম পেড়েছে। তো এই ডিমগুলোকে কি করব, হাত দিয়ে সরিয়ে দেবো না কিছু দিয়ে ফেলে দেবো, এই করতে করতে আমার হাত থেকে ঝাড়ুর মাধ্যমে একটা ডিম পড়েই গেছে। আমার দ্বারাই নিজের অজান্তেই হোক কিংবা জেনে শুনে এত বড় একটা পাপ কাজ যে করেছি, সত্যি বলছি আমার মনে মনে ভীষণ কষ্ট হচ্ছিল। একটা জলজান্ত প্রাণী তো ছিল ওর ভেতরে, সেটাই হয়তো আমার দ্বারা নষ্ট হয়ে গেল। জানি না কত বড় পাপ আমি করলাম। একটা ডিম যেখানে ছিল সেই জায়গাতে রেখে আমি আবার সুন্দর করে সোনার সমস্ত জিনিসপত্রগুলো ঝেড়ে মুছে নিয়েছি, আর কসমেটিক্সগুলোও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ওই যে ক্যান্ডির ডাস্টিং পাউডারটা দেখছো, ওর পেছনেই খুব যত্ন করে একটা ডিম আমি রেখে দিয়েছি। পরে ভাবছি দেখবো যে ডিমটা আছে না কোথাও সরে নড়ে গেছে। সংসারের কথা বলতে বলতে একটা কথা বলি, আজকের ব্লগে যে বিষয়বস্তু, ওই ঘর সাজানোর কথা। ঘর সাজাতে সত্যি টাকা পয়সা তো দরকার হয়ই, তার সাথে ইচ্ছেরও কিন্তু দরকার হয়। এই যে আমার ঘর সাজানোর জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু কখনোই আমি একদিনে কিনিনি। টুকটুক করতে করতে আজকে একটা কালকে একটা করতে করতে সমস্ত জিনিসগুলো কিন্তু আমি একত্রে গুছিয়েছি, আর সেগুলো দিয়েই মনের মতো করে ঘরগুলোকে সাজিয়ে নিয়েছি। জানো, ঘর সাজানো হচ্ছে একটা নেশা। ঘর সাজানোর প্রতি যদি আসক্তি থাকে তাহলে দামি হোক কিংবা কমা হোক, অল্প টাকায় হোক কিংবা বেশি টাকায় হোক, কেনা জিনিসপত্রগুলোকে দিয়ে একটা ঘর সুন্দর করে সাজিয়ে রাখা যায়। তবে পাকা ঘরের তুলনায় টিনের ঘর কিংবা মাটির ঘর সাজিয়ে রাখতে একটু কষ্ট হলেও সাজানোর পর যখন সুন্দর লাগে দেখতে, তখন সেই কষ্টের মূল্যটা যেন উঠেই যায়। যা যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটা রাধা গোবিন্দের মূর্তিও তোমাদেরকে দেখালাম, সেই সাথে একটা ফুলদানিও তোমাদের দেখালাম ওগুলো। আর এই যে ছোট ছোট শোপিসগুলো আমার শোকেসে সাজানো রয়েছে, এগুলো একটু অগোছালো হয়েছিল, আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে ছোট্ট ছোট্ট পুতুলগুলোকে, তাই না? এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে দিয়েও কিন্তু একটা ঘর ভীষণ সুন্দরভাবে রাঙিয়ে তোলা যায়। তবে ওই ছোট ছোট পুতুলগুলোর দাম কিংবা শোপিসগুলোর দাম কিন্তু খুব বেশি না। যে পাখিগুলো দেখেছিলে সেগুলো আমি দীঘা থেকে পাঁচ টাকা করে কিনেছিলাম। তাহলে হলো না অল্প পয়সায় ঘর সাজানো? এদিকে ঘরটা দেখতেও সুন্দর লাগলো, আবার টাকাটাও কম লাগলো, বলতে পারো ফুল পয়সা উসুল। যাকে গল্প করতে করতে ইট ভাটার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। টাটা সবাইকে।